মানিক ভাই, আপনার কাছে যে জি নাইনের কলা গাছের চারা আছে, তো চারাগুলো সম্পর্কে আমাকে একটু দেখান আর সে সম্পর্কে আমাদের একটু বলেন।
জি হ্যাঁ, আমাদের জি নাইনের চারা প্রকৃতভাবে এই যে যেটা দেখতেছেন এরকম চারাগুলো আমরা সেল করি, কিন্তু সেই চারাগুলো আমাদের থাকে আছে ছোট নেট পটে, যেটাকে নেট পট বলে, মানে বাচ্চারা লিচু খায় যতটুকু পাত্র অতটুকু পাত্রে কোকোপুটির মাধ্যম থাকে চারাটা।
হ্যাঁ, চারা
এইটা ওই একটা আপনার একটা সাইজ, মানে একেবারে লো সাইজ, আর এটা তারপরে।
সাইজ
আর একেবারে বড় চারা অনেকে যারা দশ পিস বিশ পিস নেয় তাদের ক্ষেত্রে এই চারাগুলো, কিন্তু এইগুলো আমরা অ্যাভেলেবেল করি না।
এই বড়গুলো,
হয়তো দেখা যাচ্ছে আপনার চারা বিক্রি করতে করতে কিছু থেকে গেল, সেগুলো আমরা রেখে বড় করি।
এগুলো বড়, এগুলো কয় ফিট হবে?
হ্যাঁ, এটা আপনার এক ফিট ধরা যায়, কিন্তু এই চারাগুলো আমরা খুব কমই সেল করি,
এক ফিট ধরা যায়। আর যেগুলো হচ্ছে পাঁচ থেকে ছয় ইঞ্চি সাত ইঞ্চি ওই বেশিরভাগ সেল করেন।
এইগুলো আমরা বেশিরভাগ সেল করি। হ্যাঁ, এগুলো এখন আমরা বিক্রি করতেছি, মানে রেটের কথাটা না, এক এক সময় এক এক রকম রেট যায় তো, তবে আনুমানিক ধারণা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা বাজার ওটা পরবর্তীতে এটার হিসাব হয়।
এটা কত করে পিস বেচতেছেন এরকম? ওরে মানে ওঠালামা করে বাজার সেই হিসাবে।
যেহেতু মালটা বাইরে থেকে আনে, অনেক সময় খরচ বেশি হয়ে যায়, অনেক সময় খরচ কম হয়, সেই কায়দায় আপনার সেল করা লাগে, বুঝতে পেরেছেন?
আর আপনি বলছিলেন যে আপনার মাঠে আছে কলা গাছ নাকি আছে, কয় বিঘাতে লাগাইছেন
আমার মাঠে লাগানো আছে তিন বিঘা, তেত্রিশ শতকে তিন বিঘা নয়শো পিস গাছ লাগানো আছে। সেই গাছগুলো আপনার এইরকম ছোট গাছ লাগানো,
ওই গাছগুলো?
যেটা যে এখন বড় হয়েছে সেই গাছগুলো নিয়ে এইরকম সাইজ।
মানিক ভাই, আপনার যে পাশে কলা গাছ রয়েছে এটা কি জাতের কলা?
এটা হচ্ছে আপনার জি নাইন কলা।
জি নাইন কলা। যে পুরো মাঠে দেখতেছি কলা গাছ, পুরোটাই জি নাইন।
হ্যাঁ, পুরোটাই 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 জি নাইন।
এই কলা গাছগুলোর বয়স কয় মাস করে হয়েছে?
এগুলো আমার লাগানো আছে মূলত চার মাস বয়স হয়েছে লাগানো, কিন্তু আপনি আশেপাশে খেয়াল করেন এটা কিন্তু দুবা প্রকৃতি এলাকা আর কি।
চার মাস। হ্যাঁ, পাশে সব ধান ক্ষেত।
পাশে দেখেন ধান ক্ষেত, অনেকে এটা বলে যে নিচু জায়গা হবে কি হবে না। আমার এই জমিটা লাগানোর পরে দুই মাস পানি বেঁধেছিল, দুই মাস পানি বাঁধা ছিল, তার নমুনা তো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
দুই মাস। হ্যাঁ, তার মধ্যে তো যে কলা গাছ ভালোই তো সাইজ হয়েছে।
আর অনলি একবার আমি সার দেওয়ার সুযোগ পাইছি, এর বেশি সুযোগ এখনো পাইনি। আবার নতুন করে সার দেবো বা পানি, সার দুটোই গাছে আছে, কিন্তু আমি খোলটাই পাউটিলার দিয়ে চষাবো পিলি বাঁধার জন্য, এই জন্য আমি রাখেছি যে পাউটিলার দিয়ে যদি চষা হয় তাহলে আমার জোন খরচটা কম হবে।
হ্যাঁ, এখানে তো দেখতেছি যে অনেক কলা গাছ। এখানে কয় বিঘা জমিতে কলা লাগাইছেন?
এটা আছে তেত্রিশ শতাংশ তিন বিঘা।
তেত্রিশ শতাংশের তিন বিঘা জমিতে।
হুম হুম হুম
এই কলা চারা কিন্তু আপনি তো নার্সারি আছে,
হ্যাঁ, আমার নার্সারি আছে, আমি বিক্রি করি। আমি এর আগে পরে ভিডিও তো আছে, দেখবেন যে আমি বিক্রি করি, কিন্তু খালি তো বিক্রি করলে হবে না, এর ভিতরে কি আছে সেটা তো জানতে হবে, দেখতে হবে।
জানতে হবে।
এই দেখার জন্যই আমি আমার বাড়ির পাশে লাগানো আছে, নার্সারিতেও লাগানো আছে, বাড়ির পাশে ফল আছে, গাছে ধরে আছে, সেটাও দেখানো যাবে, এই ভিডিওর মাধ্যমে দেখানো যাবে।
সেটা বড় গাছ দেখে আমি বলি যে হ্যাঁ আছে। আর সবাই কম বেশি যারা চারা নেয় আমার কাছ থেকে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই আপনার আছে কিনা, বা অনেকে বাগান দেখতে চায়। এই দেখার জন্য আমি এটা নিজে করেছি শখের বসে, যে সবাই করে আমার কাছ থেকে চারা নিয়ে করে, তা আমার করতে সমস্যা কি? সেই ক্ষেত্রে
তো এখানে আনুমানিক কয়টা গাছ আছে এইখানে?
এখানে তিন বিঘায় আমার এটা পাঁচ হাত বাই পাঁচ হাত লাগানো আছে, এখানে আপনার নয়শো পিস গাছ আছে।
তিন বিঘা জমিতে।
তিন বিঘা জমিতে নয়শো পিস গাছ আছে।
তো এই যে সাইজের কলা গাছ রয়েছে আপনার কাছে, যে বড় বড় সাইজের, এগুলোকে বিক্রি করেন না চারা বিক্রি করেন?
না না, আমাদের চারাটা আমরা যে চারাটা লাগাই এখানে আমার রোপণ করা ছিল, আমার নার্সারি আমার আইডিতে ভিডিও দেওয়া আছে, আমি রোপণ করছিলাম আছে চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের চারা।
চার থেকে পাঁচ ইঞ্চি।
হুম জি ভাই।
মানিক ভাই, এখানে এক বিঘা যে কলা গাছ চাষ করেছেন, এখানে কি পরিমাণ খরচ?
হুম
আর এই যে জমিতে অনেক যে ঘাস হয়ে রয়েছে, এতে কি খরচ বেশি?
ভাই, চাষের খরচের হিসাব আছে আলাদা। আমি এই জমিটা যদি এখন জোন দিয়ে নিড়াই পরিষ্কার করি, আমার ব্যয়বহুল খরচ, আমি তো নিড়াইনি কিছু করিনি, ওই মাসের মাস অন্তর বা মাসের একটু বেশি বা কম এরকম ঘাস পোয়া তেলটা দিয়ে দিই যাতে গাছে না লাগে, সেই গাছে তেল দিয়ে দিই। এই যে আমার গাছ দেখতেছেন, আমারই কোনো ট্রিটমেন্টের কোনো বিষয় না।
এখানে মানে সীমিত খরচে চাষ করা যায়।
জি নাইন কলা একেবারে সীমিত খরচ এবং লাভজনক ফসল এটা। মানে কলার যে পরিমাণ সেই হিসেব করলে আপনার যে দেশি কলা আছে, দেশি কলা আমাদের দেশীয় মানুষের তো প্রিয় হবে, তার মাঝে এটা খারাপ না। এটা জি নাইন কলা, এই যে যেটা ছোট গাছের একটু আগে ভিডিও আপনার যেটা নেওয়া হলে আমাদের, সেই
এই গাছটা কয় ফুট লম্বা আছে?
এটা আমি ধরেন ছয় ফুট ওই গড়ে বা আট ফিট ধরা যায়, আট ফুট ধরা যায়, আট ফুটের মাথায় খায় না।
আট ফুট ধরা যায়। এখানে কয় খাদি কলা আছে?
এখান তো দেখা জিনিসটা আর একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাত আট নয়,
নয় খাদি কলা আছে।
হুম নয় দিকে। এবারে একটা ম্যাজিক দেখেন, সেটা আছে পরিমাণটা দেখেন তিন ছয় ছয় তিন নয়, নয় তিন বারো, বারো তিন পনেরো, পনেরো তিন আঠারো, আঠারো তিন একুশ আছে, পঁচিশ পিস কলা আছে উপরেরটায়।
হুম, একটা টাকা খাদিতে
হ্যাঁ, তাহলে আপনার গড়ে বাসে দুইশো প্লাস আছে।
দুশো প্লাস কলা আছে।
আমরা তো আগা গোড়ায় বলি যে দুইশো প্লাস কলা থাকে।
আর এটা আপনার পাশের মোটা মোটা দেখতেছি,
এটা আপনার এটা একটু কম আছে গাছ, এটা কম আছে।
হুম,
আবার একটা আপনার ম্যাচ উঠে গেছে, মানে কিছুদিন পরে এটা হারভেস্টের টাইম এসে গেছে, এটাও দুশো প্লাস আছে, দুশো প্লাস আছে।
এটা দুশো প্লাস আছে। এগুলো কয় মাস লাগেছে কলা ধরতে গাছে?
এটা আপনার আট মাসে, মানে আট থেকে নয় মাস, যদি আপনি ভালো ট্রিটমেন্ট দেন তাহলে আট মাসের পরে আপনার কাজে আসবে।
কাজে আসবে।
আর ইন টোটাল এগারো মাসের ভিতরে আপনার বিক্রি উপযোগী হয়ে যাবে।
আপনার ঠিকানাটা মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা যশোর বাউলিয়া বাজার, আমার নার্সারির নাম হচ্ছে মারিয়া নার্সারি, একেবারে বাউলিয়া বাজারে পড়ে আমার নার্সারি, এখানে আসলে পাবেন। আর আমার মোবাইলে যোগাযোগ number zero one double eight six eight double five nine double five.
আপনি কুরিয়ার কাছে সারা বাংলাদেশে চারা পাঠান।
হ্যাঁ জি জি, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠানো হয়, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।